JTV, সময়ের সাথে সত্যের পাশে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ নয় নান্দাইল আসন হতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী হয়েছেন জনাব এসআর খান চৌধুরী সাহেব। প্রিয় নেতা এসআর খান চৌধুরী সাহেব ধানের শীষ প্রতীক মনোনীত হওয়ায় নান্দাইল উপজেলার তেরো নং চরবেতাগৈর ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা ও সাবেক জনপ্রিয় চেয়ারম্যান জনাব ফরিদ উদ্দিন সরকার সাহেবের নেতৃত্বে চরবেতাগৈর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। আনন্দ মিছিলটি আতাউরের মোড় হতে শুরু হয়ে খালেকের মোড়ে এসে শেষ হয়। মিছিল শেষে উপস্থিত জনতার উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন নেতাকর্মীগণ।
শূন্যতার অভাবে এই নান্দাইল উপজেলায় আমাদের পাঁচটা ছয়টা গ্রুপে বিভক্ত ছিল। আজকের পর থেকে আমি সকলের প্রতি আহ্বান জানাবো, আপনারা জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে সকলেই আমাদের নান্দাইলের যে প্রতিনিধি আছেন, নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা এসআর খান চৌধুরী হাতকে শক্তিশালী করে সকলেই একই কাতারে এসে ধানের শীষের পক্ষে কাজ করে আগামী সংসদ নির্বাচনে আমরা এসআর খান চৌধুরী মহোদয়কে এই নান্দাইলের আসনটি উপহার দিব। আপনারা কেউ কাদা ছোড়াছুড়ি করবেন না। এতদিন যারা বিভিন্ন গ্রুপে বিভক্ত ছিল, এটা থাকতেই পারে, সারা বাংলাদেশে আছে। আমাদের তারেক রহমানের নির্দেশ, আমরা যারা বিএনপি মনা লোক সকলেই একই সাথে একই কাতারে কাজ করব। আমরা কারো কাছে কোনো আমাদের অন্য গ্রুপের কোনো ব্যক্তিকে আমরা কটাক্ষ করে কোনো কথা বলবো না। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন তেরো নং চরবেতাগৈর ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য জনাব আব্দুল মান্নান মিন্টু।
ইয়াসির খান চৌধুরী মহোদয়কে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান চূড়ান্তভাবে ধানের শীষের মনোনয়নের দিয়েছেন। আজকে সেই সবুজ সংকেত আমরা পেয়েছি।
পরিশেষে বক্তব্য প্রদান করেন তেরো নং চরবেতাগৈর ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা সাবেক জননন্দিত চেয়ারম্যান জনাব ফরিদ উদ্দিন সরকার সাহেব।
যারা নেতা তারা মনোনয়নের জন্য প্রতিযোগিতা করছেন। আমরা সকলকেই আহ্বান জানাই, আপনারা সকলেই মিলে মিশে একাকার হয়ে আগামী সংসদ নির্বাচন ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করি। কোনো গ্রুপিং যাতে আমাদের মধ্যে না থাকে, কোনো লবিং যাতে না থাকে। কারণ আমরা যদি বিএনপি করি, শহীদ জিয়ার আদর্শকে মানতে হবে এবং খালেদা জিয়ার মনোনীত প্রার্থীকে মানতে হবে, জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থীকে মানতে হবে।
এই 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 প্রতিজ্ঞা রেখে আমরা যারা বিভিন্ন গ্রুপে ছিলেন সকলকে আহ্বান জানাই, আমরা সকলেই আসেন, আমরা আপনাদের কাছে যাব, আপনাদেরকে সাথে নিয়ে আমরা কাজ করব এবং আগামী নির্বাচনে আমরা বিজয়ী চিনিয়ে আনবো।